হ্যালো এভরিওয়ান, আমার জন্মদিন বা বড়দিন প্রতি বছর বাংলা আর ইংলিশ একই ডেটে পড়ে। আমার লাইফে ফার্স্ট টাইম বাংলা আর ইংলিশটা আলাদা আলাদা পড়েছে। গতকাল ছিল ইংলিশ, মানে পঁচিশে ডিসেম্বর, আর আজকে বাংলা ডেট। তো আমি সেকেন্ড ডে বার্থডে সেলিব্রেট করলাম মায়ের হাতে বানানো মাটন বিরিয়ানি খেয়ে। তারপর মন খারাপ করে ফিরছিলাম হস্টেলে, কিন্তু মন খারাপ করে থাকতে কি দিল বন্ধুরা, বেশ সুন্দর করে সারপ্রাইজ দিল আমাকে। যদিও পুরোটাই অ্যাক্টিং ছিল, কারণ আমি জানতাম ওরা আমার জন্য কেকের অ্যারেঞ্জমেন্ট করেছে। তারপর কি, সবার সাথে কেক কেটে সেকেন্ড ডে বার্থডে সেলিব্রেট করলাম। আর সত্যি বলতে ভীষণ মজা পেয়েছিলাম, ভীষণ, কারণ বন্ধুদের সাথে আলাদা রকম স্মৃতি। তারপরে আর কি, তারপরে সবাই মিলে কেক খেলাম। আর হাসি দেখে আমাদের বুঝতেই পারছো আমরা কতটা আনন্দে আছি, এগুলো কিন্তু একদমই অ্যাক্টিং নয়। ও তো এইভাবে আমার সেকেন্ড ডে বার্থডেটা সেলিব্রেট করলাম। ইস, কি পাগলামি করছিলাম আমি। যাই হোক, এখন একজনকে দেখানো বাকি আছে, যাকে কেকটা খাওয়াতেই হবে। এই যে আমার মিলি ঘুমিয়ে পড়েছিল, ওকে একটু ডেকে কেক খাইয়ে দিলাম। তো চলো আজকের মতো টাটা।